সুষ্ঠু তদন্ত ও বিচারের মাধ্যমে দায়মুক্ত হতে চায় র‍্যাব। আজ দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে র‍্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে র‍্যাব মহাপরিচালক AKM Shahidur Rahman এই কথা বলেন। এছাড়া নেতিবাচক কাজের জন্য দুঃখ প্রকাশ এবং গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া পরিবারগুলোর কাছে দুঃখ প্রকাশ করেছে র‍্যাব। র‍্যাব মহাপরিচালক জানান, র‍্যাবে আয়নাঘর ছিল, এ নিয়ে কাজ করছে গুম কমিশন।
র‍্যাব সৃষ্টির পর আজ পর্যন্ত যে সমস্ত জনগণের যারা র‍্যাব দ্বারা নির্যাতিত বা অত্যাচারিত হয়েছেন তাদের কাছে এবং যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যেমন নারায়ণগঞ্জের সাত খুন সহ যারা র‍্যাব কর্তৃক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের কাছে আমরা দুঃখ প্রকাশ করি এবং ক্ষমা প্রার্থনা করি এবং পাশাপাশি এই সমস্ত ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার যাতে হয় সেটা আমরা প্রত্যাশা করি। অন্তর্বর্তীকালীন সরকার গুম খুন কমিশন করেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ধরনের অপরাধ কগনিজেন্সে নিয়ে বিচার কার্য পরিচালনা করছেন। তা আমরা আশা করব সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আমাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে তার সুষ্ঠু তদন্ত হবে এবং এর বিচার হবে এবং এইভাবেই আমাদের দায়মুক্তি সম্ভব।